পাণ্ডবেশ্বর থেকে কলকাতা যাওয়ার একটা নতুন বাসের শুভ সূচনা হলো শুক্রবার সকালে। ফিতে কেটে আনুষ্ঠানিক সূচনা করলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। বিধায়ক জানান, আজ থেকে প্রতিদিন সকাল 7টায় এই বাসটি পাণ্ডবেশ্বরের ফুলবাগান মোড় থেকে ছাড়বে এবং ঝাঁঝরা, সরপি, উখড়ার পথ হয়ে কলকাতার দিকে রওনা দেবে। আবার বিকেল 4টের সময় কলকাতা থেকে পাণ্ডবেশ্বরের দিকে রওনা দেবে এই বাসটি।
আজকে পাণ্ডবেশ্বর টু কলকাতা বাসের শুভারম্ভ হলো। এর মধ্যে এর আগেই মাননীয় প্রদীপ মজুমদার মন্ত্রীর হাত দিয়ে এই বাসগুলোর রুটগুলো সব উদ্বোধন করা হয়েছিল। আজ শুভারম্ভ হলো, আজ থেকে বাস যাত্রা শুরু করলো। প্রতিদিন সকাল 7টায় পাণ্ডবেশ্বর টু ক্যালকাটা আর বিকেল 4টায় ক্যালকাটা টু পাণ্ডবেশ্বর এই বাস চালু হবে।
এই পাণ্ডবেশ্বর টু ক্যালকাটা বাস চালু হওয়াতে এই পাণ্ডবেশ্বর বাসের কতটা সুবিধা হবে?
দেখুন, আজকেই তো প্রায় 15 থেকে 16 জন যাত্রী বিনা খবরে যারা ময়ূরাক্ষী যাচ্ছিলেন নেমে চলে এসেছেন, তারা এই বাসে যাবেন। তো সুতরাং মানুষ তো খুশি, প্রচুর মানুষ এসছেন দেখতে, রাস্তায় লোক দাঁড়িয়ে আছেন। এখান থেকে যে ঝাঁঝরা স্টপেজ হবে, ঝাঁঝরা থেকে সরপিতে স্টপেজ হবে, উখড়া হয়ে বাস বেরিয়ে যাবে।
উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী ছাড়াও পাণ্ডবেশ্বরের বিডিও বৃষ্টি হাজরা, পাণ্ডবেশ্বরের ব্লক সভাপতি কিরীতি মুখার্জি, কেন্দ্রা গ্রাম পঞ্চায়েত প্রধান বিশাখা বাদ্যকর, কেন্দ্রা অঞ্চলের অঞ্চল সভাপতি যমুনা ধীবর সহ আরও অনেকেই। পাণ্ডবেশ্বর থেকে কলকাতা যাওয়ার এই বাস পরিষেবা শুরু হওয়ায় অতিশয় খুশি পাণ্ডবেশ্বরবাসী। তারা জানালেন, সরাসরি ট্রেনে করে যাওয়ার বিশেষ সুবিধা না থাকায় এই বাস পরিষেবা শুরু হওয়ায় তারা খুবই উপকৃত।
আপনারা কতটা খুশি এবং আপনাদের কতটা সুবিধা?
এটাতে আমরা প্রচুরভাবে খুশি, কেননা এখানে ট্রেনের যোগাযোগ অনুযায়ী ডাইরেক্টলি কলকাতা যাওয়ার অসুবিধা হয় অনেক মানুষের, আর স্টেট বাস এখানে ছিল না। আমরা খুবই খুশি। এখানে পাণ্ডবেশ্বরের যে উন্নয়ন হলো বিধায়কের মাধ্যমে, এটা খুবই বড় কাজ হলো। প্রত্যেকটা মানুষের এখানে যাতায়াতের সুবিধা হবে। কলকাতা যাওয়ার এখানে সুবিধা ছিল না ডাইরেক্টলিভাবে। আমরা তো খুবই খুবই খুশি।
পাণ্ডবেশ্বর থেকে কলকাতা বাসের যাত্রা শুরু হওয়ায় খুশির হাওয়া পাণ্ডবেশ্বরবাসীর মধ্যে। এই ধরনের বাস পরিষেবা চালু হওয়ায় তারা খুবই খুশি। আজ প্রথম দিনই 16 জন যাত্রী নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দেয় সরকারি বাসটি। পাণ্ডবেশ্বর থেকে সুব্রত বাউরির রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান, নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।